হ্যাশ ব্রাউনের নাম তো অনেকেই শুনেছেন হয়তো, তবে সুজির তৈরি হ্যাশব্রাউন কি কখনো খেয়েছেন? আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে মজাদার হ্যাশব্রাউন তৈরি করে দেখাবো। সুজির তৈরি এই হ্যাশ ব্রাউনটা কিন্তু খেতে দারুণ হয়। আর আপনার বাচ্চার টিফিনে রাখতে পারেন এই নাস্তাটি, অথবা বিকেলের নাস্তায় কিংবা মেহমান আসলেও মেহমানদারিতেও রাখতে পারেন। দারুণ মজার এই সুজির হ্যাশব্রাউন। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। শুরুতে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। এইবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু আমি অনেক বেশি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব মিনিট খানেকের মতন। একটু সফট হবে কিন্তু কোনো ব্রাউন কালার আসবে না। এবার আমি কুচি করে ধুয়ে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। এখানে আলু আছে 2 কাপ পরিমাণ। আর আলুগুলো পরিষ্কার করে গ্রেটার দিয়ে কুচি করে তারপরে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনিয়া পাতা কুচি। এইবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলার পুরো প্যাকেটের মশলাটা। ম্যাজিক মশলাটা দিলে এই হ্যাশ ব্রাউনের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার পাউডার। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এইবার আমি সমস্ত উপকরণগুলো মিলিয়ে নেব, কিন্তু এগুলোকে রান্না করে ফেলবো না। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কাঁচা সুজি। সুজিটা কিন্তু আমি কোনো প্রকার ভেজে নিই নাই, জাস্ট প্যাকেট থেকে খুলে যেই কাঁচা সুজিটা পাওয়া যায় সেই সুজিটাই এখানে আমি ব্যবহার করছি। আর এটাকে আমি 1 মিনিটের মতন নেড়ে নিব। অনেক বেশি সময় ধরে কিন্তু নাড়ানাড়ি করার দরকার নেই, জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য এটাকে নেড়ে নিব। এইবার আমি চুলাটা বন্ধ করে দিব এবং এটাকে ঠান্ডা করে নিব। এই যে দেখুন, এটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, এখন কুসুম গরম আছে। এর মধ্যে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি দিচ্ছি। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে সেখানে কিন্তু টেস্টটা একটু ভিন্ন আসবে। এইবার একটি ট্রেতে আমি তেল মাখিয়ে নিচ্ছি, খুব ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি যেন হ্যাশ ব্রাউনটা সহজেই উঠে আসে। এইবার আমি দেখুন যেই আলু দিয়ে সুজি দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা খুব ভালো করে বিছিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জায়গায় সমানভাবে ছড়িয়ে দেব, স্প্রেড করে দিব। এইবার আমি একটি নাইফের মাধ্যমে সুন্দর করে কেটে নিব। আমি সাধারণত হ্যাশ ব্রাউনের শেপ যেমন হয় আমি সেই রকম শেপেই দিচ্ছি, আপনারা চাইলে চিকন বা মোটাও করতে পারেন। এবার আমি ট্রেটা উল্টিয়ে নিচ্ছি এবং এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এবার অংশগুলো ছাড়িয়ে চারপাশ থেকে একটু সমানভাবে এভাবে করে আমি তৈরি করে নিব। এই যে দেখুন, সবগুলো সাইডগুলো আমি সুন্দর করে মসৃণ করে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা।
চুলায় রাখা তেলের মধ্যে আমি এবার এই হ্যাশ ব্রাউনগুলো ছেড়ে দিচ্ছি। আর চুলার টেম্পারেচার কিন্তু এই মুহূর্তে মিডিয়াম হিট আছে। আর মিডিয়াম হিটে রেখে আমি এপিট ওপিট করে উল্টিয়ে ভেজে নিব। এই যে দেখুন, আমি মিডিয়াম হিটে রেখে হ্যাশ ব্রাউনগুলো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, সুন্দর একটি অরেঞ্জ কালার এসেছে। এবার একটি কথা বলি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর বাকি যেই সুজির হ্যাশ ব্রাউনগুলো আছে সেগুলো আমি ভেজে তুলে নিব। একদম সহজ রেসিপি, যে কেউ তৈরি করতে পারবেন। তবুও যদি এই সুজির হ্যাশ ব্রাউন নিয়ে আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই সুজির হ্যাশ ব্রাউনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।